বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ ইসলাম বিনাশের প্রস্তুতি আজ আমার এই দেশে জুড়ে শয়তান থেকে ধর্ম বাঁচাও আরতে কো না ঘোরে ইসলাম বিনাশের প্রস্তুতি আজ আমার এই দেশে জুড়ে শয়তান থেকে ধর্ম বাঁচাও আরতে কো না গবে সাদ পনতে সনতাশিরার রাতের অন্তকারে তাবলীগ ভাই করল শহীদ টঙ্গীর ময়দানে আর পনতে সনতাশিরার অন্তকারে তাবলীগ ভাই করল শহীদ টঙ্গীর ময়দানে হে ধর্মীদের আশ্রয় তলে ধর্ম করণ শেষ বিধর্মীদের আশ্রয় তলে ধর্ম করল শেষ ধর্ম কে শেষ বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ বিতরকিত মাসলা বলে সাদ পন্থীরা সেই মাসলার পক্ষে নেই তো বিশ্ব উলামা বিতর্কিত মাসলা বলে সাদ পন্থীরা সেই মাসলার পক্ষে নাই তো বিশ্ব উলামা ভুল সন্ত্রাস ভরায় বসে দিচ্ছে ওদের চাল না বুঝিয়া অত মানুষ পারায় ঘরো কাল ভুল সন্ত্রাস গড়ায় বসে দিচ্ছে ওদের চাল না বুঝিয়া অত মানুষ পারায় ঘরো কাল চাচ্ছে ওরা এই দেশ থেকে ইজতে মাহক শেষ চাচ্ছে ওরা এই দেশ থেকে ইজতে মাহক শেষতে মাহক শেষ বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ আঠারোতে মারল কত ওলা সেই রক্ত না শুকাতেই মারল আবার থাবা আচারতে মারল কত ওলা সেই রক্ত না শুকাতেই মারল আবার থাবা দিন প্রচারের জন্য দখল করিয়া ময়দান খ্রিস্টানদের অর্থ জন্য দখল করিয়া ময়দান খ্রিস্টানদের অর্থদানে দানে মারল মুসলমান এই রক্তের বদলনে নেব যদিও শেষ, এই রক্তের বদলনে নেব যদিও শেষ যদিও শেষ। বাঁচ বাঁচাও বাঁচাও তুমি বাঁচাও তোমার দেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ বাঁচাও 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 তুমি বাঁচাও তোমার দেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ বাঁচাও তুমি ধর্ম তোমার বাঁচাও বাংলাদেশ